ভালোবাসার শক্তি যে সবকিছুকে হারিয়ে দিতে পারে, তা আরও একবার প্রমাণ করল প্রেমিক যুগল ত্রিপুরার জয়দেব এবং অঙ্কিতা দেবনাথ। তাদের ভালোবাসার কাছে হার মেনেছে ক্যান্সারের মতো মারণ রোগ। এক হয়েছিল দুই ভাঙা হৃদয়, আর তারপর এঙ্গেজমেন্ট সেরে বিয়ে তোড়জোড় করতেই ঘনিয়ে আসে অন্ধকার সেদিন। দীপাবলির আলো ঝলমলে রাতে এলো অঙ্কিতার জীবনের বাতি নিভে যাওয়ার খবর। ক্যান্সারের থার্ড স্টেজে রয়েছে অঙ্কিতা। এমন কথা শোনার পর তাকে ছেড়ে না গিয়ে আরো শক্ত করে তার হাত ধরল জয়দেব। শুরু হলো কঠিন লড়াই। মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেন নিজের ভালোবাসার মানুষকে। ছোট ব্যবসার সমস্ত সঞ্চয় ঢেলে দিয়ে অঙ্কিতাকে ভেলোর নিয়ে গেলেন। কেমো থেকে শুরু করে বিভিন্ন ওষুধপত্রের কারণে ধীরে ধীরে মাথার চুল, ভ্রু সবকিছু পড়ে যেতে থাকে অঙ্কিতার। মুখের আদল বদলে গেলেও তাকে আগের মতোই ভালোবাসেন বলে অঙ্কিতাকে ভরসা দেন জয়দেব। এরপর দীর্ঘ 18 মাসের লড়াই শেষে তারা জয়ী হন। মারণ রোগকে হারিয়ে জীবনের যুদ্ধে জিতে যায় অঙ্কিতা, কারণ এই লড়াইয়ে প্রধান সৈনিক হিসেবে পাশে পেয়েছিলেন তারই ভালোবাসার মানুষ জয়দেবকে। অঙ্কিতা সুস্থ হতেই প্রথমে তারা বিয়ে করেন, সে সঙ্গে প্রমাণ করে দেন যেখানে আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগে একজনের সঙ্গে না পোষালে মানুষ অন্য কাউকে খোঁজে, সেখানে ভালোবাসার মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে তাকে জীবন সঙ্গিনী করা যায়। এমনই নিদর্শন স্থাপন করলেন এই প্রেমিক যুগল। Bureau report, Bankura News 1।